বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। চলে আসলাম আজকে নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব পুঁই শাক চচ্চড়ি। তার মধ্যে দেব বরবটি, সিম, বেগুন, কুমড়ো, আলু। তা ভালো করে কেটে নিয়েছি দেখুন বন্ধুরা। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কটা বড়ি, ভেজে নেব ভালো করে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তেলে প্রথমে ভেজে নেব বেগুন। বেগুনকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তা বেগুন ভাজা হয়ে গেছে, আর সেই তেলে দিয়ে দেব কটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেব কেটে রাখা সব সবজিগুলো। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন তারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করে নিজের মতামত জানাবেন। তা এইভাবে সব সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সবজিগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর বেটে রাখা একটু আদা, নুন আর কাঁচা লঙ্কা কটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দেব পুঁই শাক, যেটা ধুয়ে ভালো করে কেটে রেখেছিলাম। আর ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একটু ঢাকা দিয়ে দেব যাতে সবজিগুলো ভালো করে গলে যাবে। দেখুন বন্ধুরা, সবজিগুলো ভালো করে গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভালো। আর এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে রান্না করে নেব পুঁই শাক। দিয়ে দেব বেগুন ভেজে রেখেছিলাম আর কটা বড়ি ভেজে রেখেছিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আর তাতে দিয়ে দেব সামান্য একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি লাগলে বেশ খেতে ভালো হয়। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের একটু যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমার পুঁই শাক রান্না রেডি হয়ে গেছে।